নমস্কার। সবার প্রথমেই আমি আমার সমস্ত বন্ধুদের অনেক ধন্যবাদ জানাবো। জানাবো এই কারণে যে আমার এই চ্যানেলটি কবিতার, শুধু কিছু কবিতা বলি, কিছু কবিতা পাঠ করি, নানা ধরনের কবিতা বলার ঐকান্তিক আগ্রহ থেকে আমি এই চ্যানেলটি খুব কয়েকদিন আগেই বা কয়েক মাস আগেই আমি খুলেছি। অত কিছু জানি না, আমি ভিডিও করতে গিয়ে কী কীভাবে করলে আরও বেশি মনোগ্রাহী হবে আমি পারি না। যেটুকু পারি, যেটুকু নিজে করতে পারি জোগাড় করে সেটি সেটাই করি। যেমন অনেক সময় মনে হয় আরে ঘরের মাঝখান থেকে এটা হলে কীরকম যেন লাগছে, ওই করতে করতে এত পরিশ্রম হয়ে যায় মনে হয় দুধ আজকে ভিডিও ভিডিওই করবো না। তাই আমার ভিডিও মাঝে মাঝেই দেখা যায় যে বেশ কয়েকটা দিন গ্যাপে ভিডিওটা আবার করি। তারপরেও আমার বন্ধুরা আমাকে যে প্রেরণা দেয়, তোমরা যে প্রেরণা আমাকে দাও, যেভাবে সাবস্ক্রাইব করে আমাকে বুঝিয়ে দাও যে আমার পাশে আছো, এই জন্য আমি কৃতজ্ঞ। হ্যাঁ, তোমরা খুব ভালো থাকো, তোমাদের খুব ভালো হোক এটা চাইবো। কারণ এই যে জীবনের ছোট ছোট আনন্দ, আসলে হঠাৎ করে অনেক হঠাৎ করেই আমি ভাবলাম যে ঠিক আছে, আমিও সবাই তো ইউটিউব চ্যানেল করে, আমিও একটা চ্যানেল করি, এই ভাবনা থেকে এই চ্যানেলটা করলাম। একটু একটু করে কবিতা বলছি, আর বেশ একটু একটু করে বন্ধু বাড়ছে, দেখে এত ভালো লাগে। যাক, আর আমি আমার কথা বলবো না, আমি তো কবিতা বলবো। আজকে আমি তোমাদের সবার জানা একটি কবিতা, যে কবিতাটির নাম মেঘ বালিকার জন্য রূপকথা, লিখেছেন কবি জয় গোস্বামী। সেই কবিতাটা আমি কিছুটা পাঠ করব, পড়ব, সব মিলেমিশে। কারণ এই কবিতাগুলো যখন ঝাড়া মুখস্থ ছিল আমার, সেই সময়টা থেকে বেশ কিছুটা বছর পেরিয়ে এসেছি, আর সব দিক দেখতে গিয়ে অতটা চর্চা হয় না, তাই কবিতাটা কিছুটা পাঠও করব আর যতটা মনে আছে বলবো। শোনো, আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘ বালিকা প্রশ্ন করল কৌতূহলে, এই ছেলেটা, নাম কি রে তোর? আমি বললাম ফুসমন্তর। মেঘ বালিকা রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কি অমন হয় কখনো? আমি বললাম নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। সে বলল শুনবো না, যা, সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই রাজার ঢাল তলোয়ার, সেই তো একই রাজার কুমার পক্ষীরাজে, শুনবো না আর, ওসব বাজে।
আমি বললাম, তোমার জন্যে নতুন করে লিখব তবে। সে বলল, সত্যি লিখবি? বেশ, তাহলে মস্ত করে লিখতে হবে, মনে থাকবে, লিখে কিন্তু আমায় দিবি। আমি বললাম, তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী। লিখতে লিখতে লেখা যখন সবেমাত্র দু চার পাতা, হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায়। খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে। গিয়েই দেখি চেনা মুখ তো একটিও নেই এ তল্লাটে। একজনকে মনে হলো ওরই মধ্যে অন্যরকম। এগিয়ে গিয়ে বলি তাকেই, তুমি কি সেই মেঘবালিকা? তুমি কি সেই? সে বলল, মনে তো নেই, আমারও সব মনে তো নেই। আমি বললাম, তুমি আমায় লেখার কথা বলেছিলে। সে বলল, সঙ্গে আছে, ভাসিয়ে দাও গায়ের ছিলে। আর হ্যাঁ শোনো, এখন আমি মেঘ নই আর, সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায়। বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায়, মিলিয়ে গেল দূরে কোথায়, দূরে দূরে। বৃষ্টি বলে ডাকে আমায়, বৃষ্টি বলে ডাকে আমায়। আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায়, গাছের তলায় বসে রইলাম, বৃষ্টি নাকি মেঘের জন্য। এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল, তাতে মন খারাপের কি হয়েছে, যাও ফিরে যাও, লেখো আবার, এখন পুরো বর্ষা চলছে, তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত, তুমিও যাও, মন দাও গে তোমার কাজে, বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে। এক পৃথিবী লিখব আমি, এক পৃথিবী লিখব বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম। ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে, সঙ্গে শুধু কাগজ কলম। একাই থাকবো, একাই দুটো ফুটিয়ে খাবো, দু এক মুঠো ধুলো বালি যখন যারা আসবে মনে তাদের লিখবো, লিখেই যাব। এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যেরূপ কথার, সেরূপ কথা আমার একার।
ঘাড় গুঁজে দিন লিখতে লিখতে, ঘাড় গুঁজে রাত লিখতে লিখতে, মুছেছে দিন মুছেছে রাত, যখন আমার লেখবার হাত অসাড় হলো, মনে পড়ল সাল কি তারিখ, বছর কি মাস, সেসব হিসেব আর ধরিনি। লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ করিনি। সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার ওপর, আজীবনের লেখার ওপর বৃষ্টি এলো এই অরণ্যে। বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত, এ গাছ ও গাছ উঠছে পাখি, বলছে পাখি এই অরণ্যে কবির জন্যে আমরা থাকি। বলছে ওরা, কবির জন্যে আমরা কোথাও, আমরা কোথাও, আমরা কোথাও হার মানিনি। কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে, বনের পরে, মাঠের পরে, নদীর পরে, সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, সেই যেখানে কেউ যায়নি, কেউ যায় না কোনো দিনই। আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে, সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোড়া মেঘ হরিণী, কিশোর বেলার সেই হরিণী। যদি ভালো লাগে আমার এই ছোট্ট প্রয়াস, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? সবাই খুব ভালো থেকো।